পৃষ্ঠা 35। Group A, Unit 1, Education in Modern India, 1.3, ভারতীয় শিক্ষা কমিশন 1964-1966। Indian Education Commission 1964 to 66। অল্প কথায়, ভারতীয় শিক্ষা কমিশন 1964 থেকে 66, যা কোঠারি কমিশন নামে পরিচিত, ভারতের শিক্ষা ব্যবস্থার উন্নতির লক্ষ্যে গঠিত একটি গুরুত্বপূর্ণ কমিশন। স্বাধীনতার পর ভারত বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছিল এবং শিক্ষা ছিল সেই পরিবর্তনের অন্যতম প্রধান মাধ্যম। কিন্তু তৎকালীন শিক্ষা ব্যবস্থায় বিভিন্ন সীমাবদ্ধতা ছিল, যেমন নিরক্ষরতার উচ্চ হার, শিক্ষার অসম বন্টন, প্রযুক্তিগত শিক্ষার অভাব এবং সর্বজনীন শিক্ষার অনুপস্থিতি। এসব সমস্যা দূরীকরণের জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন ছিল। এই লক্ষ্যেই 1964 সালে তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর উদ্যোগে এই কমিশন গঠিত হয় এবং এর নেতৃত্বে ছিলেন ডক্টর দৌলত সিং কোঠারি। কমিশন গঠনের প্রধান উদ্দেশ্য ছিল ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণ করা, যাতে শিক্ষার মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন সম্ভব হয়। এই কমিশন ভারতের শিক্ষা কাঠামো, কারিকুলাম, শিক্ষকদের প্রশিক্ষণ, প্রযুক্তিগত শিক্ষা, উচ্চশিক্ষা, বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামো সহ নানা বিষয়ে গবেষণা করে এবং 1966 সালে তাদের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য একাধিক সুপারিশ প্রদান করা হয়, যার মধ্যে অন্যতম ছিল 10+2+3 শিক্ষা কাঠামোর প্রবর্তন, সর্বজনীন প্রাথমিক শিক্ষা, কারিগরি শিক্ষা ও পেশাগত শিক্ষার প্রসার, বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার ওপর গুরুত্ব প্রদান, শিক্ষকদের প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধি এবং শিক্ষাক্ষেত্রে জাতীয় একতা ও সমতার ওপর গুরুত্ব দেওয়া। কোঠারি কমিশনের এই সুপারিশগুলোর ভিত্তিতেই 1968 সালে ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি NEP-1968 প্রণীত হয়, যা শিক্ষাক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা করে। এই কমিশনের কাজের ফলে ভারতীয় শিক্ষা ব্যবস্থায় মৌলিক পরিবর্তন আসে এবং আধুনিক শিক্ষানীতির ভিত্তি স্থাপিত হয়, যা পরবর্তীকালে অন্যান্য শিক্ষানীতির মাধ্যমে আরও বিকশিত হয়।
প্রতিষ্ঠা 1964 সালের 14ই জুলাই ডক্টর দৌলত সিং কোঠারির নেতৃত্বে কোট ভারতীয় শিক্ষা কমিশন আনকোট গঠন করা হয়, যা সাধারণত কোট কোঠারি কমিশন আনকোট নামে পরিচিত। এই কমিশনের মূল উদ্দেশ্য ছিল ভারতের শিক্ষা ব্যবস্থার সামগ্রিক পর্যালোচনা এবং সংস্কার। প্রেষণা। কমিশনের মূল স্লোগান ছিল কোট শিক্ষা জাতির বিকাশের চাবিকাঠি আনকোট, যা শিক্ষাকে জাতীয় উন্নয়নের মূল ভিত্তি হিসেবে তুলে ধরে। শিক্ষার উদ্দেশ্য। কমিশন শিক্ষাকে সামাজিক সাম্য, অর্থনৈতিক উন্নতি এবং সাংস্কৃতিক পুনর্গঠনের মাধ্যমে জাতির সার্বিক উন্নতির মাধ্যম হিসেবে চিহ্নিত করে। কমিশনের সদস্য। কমিশনের মোট সদস্য সংখ্যা 17। সদস্যরা হলেন 1. ডক্টর DS Kothari, সভাপতি। 2. JP Naik, সম্পাদক। 3. JF McDougall. 4. AR Daud. 5. HL Elvin. 6. RA Gopalaswami. 7. VS Jha. 8. PN Kirpal. 9. MV Mathur. 10. BP Pal. 11. Kumari S Panandikar. 12. Roger Revelle. 13. KG Sayeeduddin. 14. T Sen. 15. Jean Thomas. 16. SA Sumovsky. 17. Sadatoshi Ihara. কর্মপদ্ধতি। Commission প্রায় 90,000 মহিলা ও পুরুষদের সাথে সাক্ষাৎ করেছিল। কমিশন 2400 মেমোরান্ডা এবং লিখিত বক্তব্য পেয়েছিল, সেগুলি তারা পর্যালোচনা করে। কমিশন বিগত 20 বছরের শিক্ষা ব্যবস্থার ওপর দীর্ঘ 21 মাস ব্যাপী কাজ করেছিল। 1964 সালের 2রা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন কমিশনের কাজ শুরু এবং 1966 সালের 29শে জুন কমিশনের প্রতিবেদন জমা পড়ে। কমিশন গঠিত টাস্ক ফোর্স। কমিশন 12টি টাস্ক ফোর্স গঠন করে। এগুলি হল: 1. স্কুল শিক্ষা, 2. উচ্চশিক্ষা, 3. টেকনিক্যাল শিক্ষা, 4. কৃষি শিক্ষা, 5. বয়স্ক শিক্ষা, 6. বিজ্ঞান শিক্ষা ও গবেষণা, 7. শিক্ষক শিক্ষা ও শিক্ষকের মর্যাদা, 8. ছাত্র কল্যাণ, 9. নতুন শিক্ষা কৌশল ও পদ্ধতি, 10. জনশক্তি, 11. শিক্ষা প্রশাসন এবং 12. শিক্ষার অর্থনীতি। কমিশন গঠিত Working group. Commission 7টি ওয়ার্কিং গ্রুপ গঠন করে। এগুলি হল: ১. নারী শিক্ষা, ২. পশ্চাৎপদ সম্প্রদায়ের জন্য শিক্ষা, ৩. স্কুল বিল্ডিং, ৪. বিদ্যালয় ও সমাজের সঙ্গে সম্পর্ক, ৫. স্ট্যাটিস্টিক্স, ৬. প্রাক প্রাথমিক শিক্ষা এবং ৭. বিদ্যালয়ের পাঠ্যক্রম। পৃষ্ঠা 36। 10+2+3 শিক্ষা ব্যবস্থা। প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষার জন্য 10+2+3 শিক্ষা ব্যবস্থার বন্ধনী শুরু 10 বছর সাধারণ শিক্ষা, 2 বছর উচ্চ মাধ্যমিক এবং 3 বছর স্নাতক বন্ধনী শেষ প্রস্তাব দেওয়া হয়। নতুন শিক্ষার রূপ হবে: ১. 1 থেকে 3 বছরের প্রাক প্রাথমিক শিক্ষা, ২. 7 বা 8 বছরের প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষার দুটি স্তর থাকবে, 5 বছরের নিম্ন প্রাথমিক শিক্ষা এবং 2 বা 3 বছরের উচ্চ প্রাথমিক শিক্ষা। 3. 2 বা 3 বছরের নিম্ন মাধ্যমিক শিক্ষা। 4. 2 বছরের উচ্চ মাধ্যমিক স্তরের সাধারণ শিক্ষা অথবা 1 বছরের থেকে 3 বছরের বৃত্তি শিক্ষা। 5. উচ্চশিক্ষার স্তরে 3 বছরের অধিক শিক্ষা শেষ করার পর প্রথম ডিগ্রি দেওয়া হবে। এরপর দ্বিতীয় ডিগ্রি বা গবেষণার শিক্ষাকাল ভিন্নতর হবে। প্রাথমিক বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তির বয়স 6+ এর কম হবে না। শিক্ষার দিন নির্ধারণ। কমিশন বিদ্যালয়গুলিতে এবং কলেজগুলিতে প্রতি বছর যথাক্রমে 234 এবং 216 দিন করবার সুপারিশ করেছে। নেতৃত্বের মান উন্নয়ন। শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্বের গুণাবলী, সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতা বাড়ানোর জন্য শিক্ষা ব্যবস্থায় পরিবর্তনের পরামর্শ দেওয়া হয়। পাঠ্যক্রম সংস্কার। যুগোপযোগী এবং কর্মমুখী শিক্ষার উপর জোর দিয়ে পাঠ্যক্রমে বিজ্ঞান, গণিত, ভাষা, সমাজবিজ্ঞান এবং কারিগরি শিক্ষার সংমিশ্রণের পরামর্শ দেওয়া হয়। ভাষা শিক্ষা। ভাষা শিক্ষা বিষয়ে কমিশনের সুপারিশ হল: ১. নিম্ন প্রাথমিক স্তর অর্থাৎ প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী একটি ভাষা ড্যাশ মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। ২. উচ্চ প্রাথমিক স্তর অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে সপ্তম বা অষ্টম শ্রেণী দুটি ভাষা হবে আবশ্যিক। ১. মাতৃভাষা অথবা আঞ্চলিক ভাষা। ২. হিন্দি অথবা ইংরেজি। এছাড়া একজন শিক্ষার্থী ইংরেজি, হিন্দি, আঞ্চলিক ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাকে তৃতীয় ভাষা ঐচ্ছিক হিসেবে নিতে পারে।
3. নিম্ন মাধ্যমিক স্তর, অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী। তিনটি ভাষা আবশ্যিক, যা অহিন্দি ভাষাভাষী অঞ্চলের শিশুদের পড়তে হবে। এগুলি হল: 1. মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, 2. উচ্চ অথবা নিম্ন স্তরের হিন্দি, 3. উচ্চ অথবা নিম্ন স্তরের ইংরেজি। হিন্দি ভাষাভাষী অঞ্চলের শিশুদের পড়তে হবে: এ. মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, বি. ইংরেজি অথবা হিন্দি, যদি ইংরেজি মাতৃভাষা হয়, সি. হিন্দি ব্যতীত অন্য আঞ্চলিক ভারতীয় ভাষা। 4. উচ্চ মাধ্যমিক স্তর, একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণী। মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, ইংরেজি, যে কোনো আধুনিক ভারতীয় ভাষা, যে কোনো প্রাচীন ভারতীয় ভাষা, এর মধ্যে যে কোনো দুটি। নৈতিক শিক্ষা। শিক্ষার্থীদের মধ্যে নৈতিক ও মানবিক মূল্যবোধ গড়ে তোলার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিক শিক্ষা প্রবর্তনের পরামর্শ দেওয়া হয়। কর্মমুখী শিক্ষা। কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর জন্য শিক্ষার্থীদের কর্মমুখী শিক্ষা ও প্রশিক্ষণ দেওয়ার প্রস্তাব করা হয়। গবেষণা ও উদ্ভাবন। গবেষণা ও উদ্ভাবন। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে গবেষণা কার্যক্রমকে উৎসাহিত করার জন্য বিশেষ তহবিল এবং সুযোগ সুবিধার প্রস্তাব দেওয়া হয়। শিক্ষক প্রশিক্ষণ। শিক্ষকদের জন্য নিয়মিত প্রশিক্ষণ কর্মশালা এবং উচ্চতর শিক্ষার ব্যবস্থা চালু করার পরামর্শ দেওয়া হয়। নারী শিক্ষা। নারী শিক্ষার প্রসার এবং শিক্ষায় তাদের সমান সুযোগ প্রদানের উপর গুরুত্ব আরোপ করা হয়। সমান শিক্ষার সুযোগ। সমস্ত সম্প্রদায়, বিশেষত অনগ্রসর শ্রেণী, তফসিলি জাতি ও উপজাতি এবং অর্থনৈতিকভাবে দুর্বলদের জন্য সমান শিক্ষার সুযোগ নিশ্চিত করার প্রস্তাব দেওয়া হয়। শিক্ষার মান মূল্যায়ন। শিক্ষার মান উন্নয়নের জন্য পরীক্ষার পদ্ধতিতে পরিবর্তন এবং ধারাবাহিক মূল্যায়নের উপর জোর দেওয়া হয়। গ্রন্থাগারের গুরুত্ব। প্রতিটি বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ে আধুনিক এবং সমৃদ্ধ গ্রন্থাগার স্থাপনের প্রস্তাব করা হয়। অংশগ্রহণমূলক শিক্ষা। শিক্ষার্থীদের পাঠ্যক্রমিক এবং অতিরিক্ত পাঠ্যক্রমিক কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মসূচির আয়োজনের সুপারিশ করা হয়। বয়স্ক শিক্ষা। সাক্ষরতা আন্দোলন এবং বয়স্ক শিক্ষার প্রসারে বিশেষ জোর দেওয়া হয়, যাতে সমাজের প্রত্যেক সদস্য শিক্ষার আলো পায়। শিক্ষার্থীদের স্বাস্থ্য ও পুষ্টি। শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য স্কুলে স্বাস্থ্য পরীক্ষা, পুষ্টিকর মধ্যাহ্ন ভোজন এবং ক্রীড়ার সুযোগ নিশ্চিত করার পরামর্শ দেওয়া হয়।
বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির প্রশাসনিক, একাডেমিক এবং আর্থিক স্বায়ত্তশাসনের ওপর গুরুত্ব দেওয়া হয়, যাতে সৃজনশীল এবং উদ্ভাবনী উদ্যোগ নিতে পারে। পৃষ্ঠা 37। শিক্ষকদের পেশাগত উন্নতি। শিক্ষকদের জন্য গবেষণা, প্রশিক্ষণ এবং কর্মশালার ব্যবস্থা করার সুপারিশ করা হয়, যাতে তারা শিক্ষাদানে আরও দক্ষ হতে পারেন। শিক্ষার অর্থায়ন। শিক্ষা খাতে সরকারি বরাদ্দ বৃদ্ধির পরামর্শ দেওয়া হয়। পৃষ্ঠা 37 পড়া চলছে। আবার পড়ছি। পৃষ্ঠা 37। শিক্ষকদের পেশাগত উন্নতি। শিক্ষকদের জন্য গবেষণা, প্রশিক্ষণ এবং কর্মশালার ব্যবস্থা করার সুপারিশ করা হয়, যাতে তারা শিক্ষাদানে আরও দক্ষ হতে পারেন। শিক্ষার অর্থায়ন। শিক্ষা খাতে সরকারি বরাদ্দ বৃদ্ধির পরামর্শ দেওয়া হয়, যাতে শিক্ষার পরিকাঠামো এবং মানোন্নয়ন সম্ভব হয়। পরীক্ষা ব্যবস্থার সংস্কার। শুধু বার্ষিক পরীক্ষা নয়, ধারাবাহিক মূল্যায়ন, প্রকল্প কাজ এবং ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের সামগ্রিক মূল্যায়নের সুপারিশ করা হয়। আন্তর্জাতিক মানের শিক্ষা। শিক্ষার মান আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করার জন্য উন্নত পাঠ্যক্রম এবং শিক্ষাদানের আধুনিক পদ্ধতি গ্রহণের পরামর্শ দেওয়া হয়। পাঠ্যক্রমের স্থানীয়করণ। স্থানীয় চাহিদা এবং পরিবেশ অনুযায়ী পাঠ্যক্রম তৈরি এবং শিক্ষাদানের পদ্ধতি গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়। ছাত্র কল্যাণের স্থানীয়করণ। শিক্ষার্থীদের সুস্থ জীবনযাপন নিশ্চিত করতে মেডিকেল সেবা, ক্রীড়া এবং বিনোদনের ব্যবস্থা চালু করার প্রস্তাব করা হয়। শিক্ষায় ব্যয় বহনযোগ্যতা। শিক্ষার ব্যয় যাতে অভিভাবকদের জন্য বোঝা না হয়, সেজন্য শিক্ষা খাতে সরকারি সহায়তা এবং বৃত্তি প্রদানের পরামর্শ দেওয়া হয়। শিক্ষার মাধ্যমে সমাজ গঠন। শিক্ষাকে সামাজিক পরিবর্তনের প্রধান হাতিয়ার হিসেবে চিহ্নিত করে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে দারিদ্র্য, অশিক্ষা এবং বৈষম্য দূর করার পরামর্শ দেওয়া হয়। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা MCQ। Mark 1। সঠিক উত্তরটি নির্বাচন করো। Conventional type. প্রশ্ন 1, কোঠারি কমিশনের প্রধান লক্ষ্য কী ছিল? উত্তর, জাতীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। 2, quote Education and National Development unquote কোন কমিশনের বিবরণীর নাম? উত্তর, কোঠারি কমিশন। 3, প্রাক প্রাথমিক শিক্ষার উপরে সর্বপ্রথম কোন কমিশনে শিক্ষানীতিতে গুরুত্ব দেওয়া হয়? উত্তর, কোঠারি কমিশনে। 4, কোঠারি কমিশনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল? উত্তর, কোট জাতীয় শিক্ষা আনকোট কাঠামোর সুপারিশ। প্রশ্ন 5, কোঠারি কমিশনের টাস্ক ফোর্সের মোট সংখ্যা কত ছিল? উত্তর, 12। প্রশ্ন 6, কমিশন সার্থক ও উদ্দেশ্য সাধক শিক্ষার কয়টি মৌলিক উপাদানের কথা বলেছেন? উত্তর, 4টি। 7, প্রশ্ন 7, কমিশনের মতে জাতীয় শিক্ষা কাঠামোর সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য কী ছিল? উত্তর, জাতীয় সংহতিকে নিশ্চিত করা। পৃষ্ঠা 38। প্রশ্ন 8, কমিশনের মতে দেশের প্রধান সমস্যাগুলির সমাধানের সর্বোৎকৃষ্ট উপায় কোনটি? উত্তর, শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা। 9, কোঠারি কমিশনের মতে জাতীয় সংহতি নিশ্চিত করার জন্য কি প্রয়োজন? উত্তর, সাধারণ বিদ্যালয় অর্থাৎ কমন স্কুল স্থাপন, বিদ্যালয়ের মধ্যে সামাজিক জীবনের ব্যবস্থা করা, বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির মধ্যে ঐক্য স্থাপন করা। 10, শিক্ষার আধুনিকীকরণের জন্য কি প্রয়োজন বলে কমিশন মনে করে? 1, বিজ্ঞান শিক্ষার উন্নয়ন। 2, শিক্ষার প্রতিটি স্তরের ওপর গবেষণা এবং 3, বিশ্ববিদ্যালয় স্তরের শিক্ষার মানোন্নয়ন। এই তিনটিই উত্তর। 11, কোন কমিশনে শিক্ষার কাঠামো 10+2+3+2 সুপারিশ করা হয়েছে? উত্তর, কোঠারি কমিশন। 12, কোট ভারতবর্ষের ভাগ্য তার শ্রেণীকক্ষেই তৈরি হয় আনকোট, বন্ধনী শুরু, the destiny of India is being shaped in her classroom বন্ধনী শেষ, কোন কমিশনে উল্লেখ করা হয়েছে? উত্তর, কোঠারি কমিশন। 13, কোঠারি কমিশনের বিবরণী কবে জমা পড়েছিল? উত্তর, 1966 সালের 29শে জুন। 14, নিচের কোন সমস্যাটির ওপর কোঠারি কমিশন বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছিল? উত্তর, বৃত্তি শিক্ষা। 15, কোঠারি কমিশনে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার কোন স্তর হিসেবে উল্লেখ করা হয়েছে? উত্তর, প্রারম্ভিক স্তর। 16, জাতীয় উন্নয়নে কোঠারি কমিশন কতগুলি প্রধান সুপারিশের কথা উল্লেখ করেছে? উত্তর, 18টি। 17, প্রশ্ন 17, কোন কমিশনে শিক্ষানীতিতে quote Indian education service unquote চালু করার কথা সুপারিশ করা হয়? উত্তর, কোঠারি কমিশনে। প্রশ্ন 18, কোঠারি কমিশনে 1985-86 সালে মোট জাতীয় সম্পদের অর্থাৎ জিএনপি কত শতাংশ করার সুপারিশ করেছে? উত্তর 6%, 6%। 19, কোন কমিশন প্রতিটি রাজ্যে কোট রাজ্য শিক্ষা পর্ষদ আনকোট গঠনে সুপারিশ করেছে? উত্তর কোঠারি কমিশন। প্রশ্ন 20, সাধারণ শিক্ষার অর্থ কী? উত্তর 1, জ্ঞান অর্জনের জন্য প্রচলিত বিদ্যালয় ভিত্তিক শিক্ষা। 2, সর্বসাধারণের শিক্ষা। 3, সেই সব দক্ষতা অর্জন যা ব্যক্তিকে নতুন জ্ঞান অর্জনে সাহায্য করে। এই তিনটিই হল উত্তর। প্রশ্ন 21, প্রথম কোট জাতীয় শিক্ষানীতি আনকোট কোন কমিশনের সুপারিশের ভিত্তিতে রচিত হয়? উত্তর কোঠারি কমিশন। 22, আবাসিক বিদ্যালয়গুলি সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক? উত্তর, থাকা, খাওয়া, পঠন পাঠন বিদ্যালয়ের ব্যবস্থাপনার দ্বারা নিয়ন্ত্রিত হয়। পৃষ্ঠা 39। প্রশ্ন 23, কোন কমিশনে বিদ্যালয় গুচ্ছ অর্থাৎ স্কুল কমপ্লেক্সের কথা সুপারিশ করা হয়েছে? উত্তর কোঠারি কমিশন। 24, কমিশনের বিদ্যালয় গুচ্ছ সম্পর্কিত সুপারিশটি গুরুত্বপূর্ণ কেন? উত্তর 1, বিদ্যালয়গুলির মধ্যে সহযোগিতার সুযোগ গড়ে তোলা সম্ভব হয়। 2, দক্ষ শিক্ষকদের আরও ভালোভাবে কাজে লাগানো যায়। 3, প্রয়োজন বোধে অংশগ্রহণকারী বিদ্যালয়গুলির মধ্যে ঘাটতি ও অতিরিক্ত শিক্ষকদের মধ্যে ভারসাম্য বজায় রাখা যায়। এই তিনটি উত্তর। প্রশ্ন 25, নিচের কোনটি সঠিক? উত্তর, কর্মশিক্ষা সকলের জন্য, বৃত্তি শিক্ষা নয়। 26, কোঠারি কমিশন কোন স্তর থেকে সামাজিক ও জাতীয় সেবামূলক কাজ শুরু করার সুপারিশ করেছে? উত্তর, নিম্ন মাধ্যমিক শিক্ষা স্তর থেকে। 27, শিক্ষাকে উৎপাদনশীলতার সঙ্গে যুক্ত করতে প্রয়োজন। উত্তর, পাঠক্রমে কর্ম অভিজ্ঞতাকে গুরুত্ব দান। 28, কোঠারি কমিশন কোন শ্রেণী থেকে ইংরেজি ভাষা শিক্ষা শুরু করার সুপারিশ করেছে? উত্তর, পঞ্চম শ্রেণী।
29, কমিশনের কোন সুপারিশটিতে শিক্ষায় সমসুযোগের বিষয়টি প্রাধান্য পেয়েছে? উত্তর, কমন স্কুলের সুপারিশ। প্রশ্ন 30, কোট, ভারতের ভাগ্য নির্ধারিত হয় তার শ্রেণীকক্ষে, আনকোট। এই উক্তির মধ্যে দিয়ে কমিশন কি বলতে চেয়েছে? উত্তর, ভারতের উন্নয়ন সুনির্দিষ্ট শিক্ষার ওপর নির্ভরশীল। 31, নিচের কোনটিকে কোঠারি কমিশনের সঠিক সমালোচনা হিসেবে বিবেচনা করা যায়? উত্তর, কমিশন শিক্ষার কাঠামো নির্ধারণে সমসাময়িক পরিস্থিতিকে বিবেচনা করেনি। প্রশ্ন 32, কমিশন আদর্শায়িত পারদর্শিতা অভিক্ষার জন্য নিচের কোনটির ওপর বিশেষ গুরুত্ব দিয়েছে? উত্তর, 1 নির্ভরযোগ্যতা, 2 নৈর্ব্যক্তিকতা, 3 যথার্থতা, এই তিনটির উপর। 33, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়? উত্তর, 1964-এ, 1964 সালে। 34, কোঠারি কমিশনের রিপোর্টটি প্রকাশিত হয়? উত্তর, 1966 সালের জুন মাসে।